ছাড়তে পারো না, তবু নামাজে আসো। তুমি মদ খাও, তবু নামাজে আসো। তুমি জেনা করো, তবু নামাজে আসো, তবু নামাজে আসো, তবু নামাজে আসো। কারণ নামাজ ছাড়া তোমার পরিচয় নাই, নামাজ ছাড়া তোমার পরিচয় নাই, নামাজ ছাড়া তোমার পরিচয় নাই। তুমি যাই করো নামাজে আসো। বাবু, তুমি এই এলাকার মানুষগুলিকে নামাজি বানায় দাও। আমিন বলি, আমিন বলি। মাহফিল হয়, মাহফিল হয়, হেদায়েত হয় না। মাহফিল হয়, মানুষ পরিবর্তন হয় না। এমন মাহফিলের দরকার নাই যে মাহফিল থেকে নামাজি বের হবে না। কথা ঠিক আছে কিনা বলে? আল্লাহ যেন সবাইকে নামাজি বানায়। আল্লাহুম্মা আমিন।